আগরতলার প্রজ্ঞা ভবনে আজ নবনিযুক্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়োগপত্র প্রদান করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, দু হাজার আঠারো সালে এই সরকার আসার পর রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে পরিকাঠামোর উন্নয়ন, চিকিৎসক নিয়োগ সহ অন্যান্য স্বাস্থ্যকর্মী নিয়োগের ক্ষেত্রেও যথাসম্ভব চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী দিনে টিপিএসসির মাধ্যমে আরও চিকিৎসক নিয়োগ করা হবে বলে তিনি জানিয়েছেন। আজ স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে পঁয়তাল্লিশ জন নবনিযুক্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়োগপত্র প্রদান করেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, অতিরিক্ত স্বাস্থ্য সচিব রাজীব দত্ত, স্বাস্থ্য উপ অধিকর্তা ডক্টর তপন মজুমদার সহ অন্যান্যরা। নবনিযুক্ত চিকিৎসকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, সেবার মানসিকতা নিয়ে রোগী ও তার পরিজনদের কথা ধৈর্য সহকারে শোনা, সময়ের কাজ সময়ে শেষ করা, নিজেদের অভিজ্ঞতাকে তুলে ধরার চিন্তাধারা নিয়ে কাজ করতে হবে।
সর্বপ্রথম যারা আজকে অফার নিয়েছেন তাদেরকে আমি কংগ্রেচুলেশন করতে চাই, কারণ এখন আমাদের জীবন কিন্তু শুরু হয়েছে। এমবিবিএস এর পরে পোস্ট গ্রাজুয়েশন, কিন্তু মাঝখানে কিন্তু ততটা হয়তো সময় পাইনি যে চিকিৎসা ব্যবস্থা নিয়ে যেতে থাকার, কিন্তু এখন প্রকৃতপক্ষে কিন্তু শুরু হয়ে গেল। আমরা এই সুপার স্পেশালিস্ট করলে আবার আরেক সমস্যা, দশ বছর যদি নর্মাল ওয়েতে যদি কেউ সুপার স্পেশালিস্ট অব্দি করতে চায় তাহলে টেন ইয়ার্স লাগে। এর জন্য অনেকে ডাক্তারি পড়াতেও চায় না আজকাল, গার্জিয়ানরা বলে যে এত দরকার নেই, ইঞ্জিনিয়ারিং করবো বা যথেষ্ট। কিন্তু তারপরে ডাক্তাররা সব টার্গেট আমরা সবাই জানি। তো এর মধ্যেও যারা মানুষের সেবার জন্য চিন্তা ভাবনা করেন, মানুষের জন্য কিছু করার চিন্তা করেন, তারাও কিন্তু ডাক্তারি করতে আসে। একটা সময় ছিল যখন আমরা দেখতাম L M P, licentiate medical practitioner, L M F, licentiate medical faculty, এই ধরনের ডিগ্রি নিয়ে বড় ডাক্তার যারা এখন তো এই পৃথিবীতে নেই, এবং তারা যে কাজ মানুষের জন্য যে সেবা করেছেন এখনো মানুষ কিন্তু তাদের স্মরণ করে। সব কাজ করতো না, ছোটখাটো সার্জারি পর্যন্ত ওনারা করতেন।